ইস্ট লন্ডনের একটি আবাসিক ভবনে আইনবিরোধীভাবে আঠারো জন ভাড়াটে রাখার দায়ে bangladeshi বংশোদ্ভূত শামসুর হুদা নামের এক বাড়িওয়ালা মোট তেত্রিশ হাজার পাউন্ড জরিমানা করেছেন আদালত। স্থানীয় কাউন্সিলের আবাসন ও নিরাপত্তা বিষয়ক কর্মকর্তাদের তদন্তে বেরিয়ে আসে, তিনি তার বাড়িতে ভাড়াটেদের জন্য পর্যাপ্ত জায়গা, নিরাপত্তা ব্যবস্থা এবং স্বাস্থ্যবিধি নিশ্চিত না করেই বিপুল সংখ্যক মানুষকে বসবাসের অনুমতি দিয়েছিলেন। টাওয়ার হ্যামলেটস কাউন্সিলের আবাসন দল জানায়, বাড়িটি হাউস ইন মাল্টিপল অকুপেশনের লাইসেন্স ছাড়াই ভাড়া দেওয়া হচ্ছিল, যা যুক্তরাজ্যের আবাসন আইনে একটি গুরুতর অপরাধ। স্থানীয় বাসিন্দাদের অভিযোগের ভিত্তিতে কাউন্সিল কর্মকর্তারা হঠাৎ অভিযান চালিয়ে দেখেন, অল্প জায়গায় গাদাগাদি করে মানুষ বসবাস করছে। রান্নাঘর, বাথরুম ও অন্যান্য শেয়ার্ড সুবিধাগুলো ছিল অপরিষ্কার, অপর্যাপ্ত ও অস্বাস্থ্যকর। তদন্তে দেখা যায়, বাড়িটির কক্ষগুলোতে পর্যাপ্ত বায়ু চলাচল ও আলো নেই, অগ্নি নিরাপত্তার সরঞ্জাম সঠিকভাবে কাজ করছে না এবং জরুরি পরিস্থিতিতে বের হওয়ার পর্যাপ্ত ব্যবস্থা নেই। ভাড়াটিরা জানিয়েছেন, তারা অত্যাধিক ভাড়া দিয়েও অস্বাস্থ্যকর ও অনিরাপদ পরিবেশে থাকতে বাধ্য হয়েছেন। আদালতের কাউন্সিলের আইনজীবীরা যুক্তি দেন, শামসুর হুদা ইচ্ছাকৃতভাবে আবাসন আইন ভঙ্গ করেছেন এবং অতিরিক্ত লাভের জন্য মানুষের জীবন ও স্বাস্থ্য ঝুঁকিতে ফেলেছেন। বিচারক রায় বলেন, এ ধরনের লোভী ও দায়িত্বজ্ঞানহীন আচরণ সহ্য করা হবে না। জননিরাপত্তা নিশ্চিত করতে আইন কঠোরভাবে প্রয়োগ করা হবে। ফলস্বরূপ আদালত তাকে তেত্রিশ হাজার পাউন্ড জরিমানা ও অতিরিক্ত আইনি খরচ পরিশোধের নির্দেশ দেন। পাশাপাশি ভবিষ্যতে এ ধরনের অপরাধ রোধে তার ভাড়া দেওয়ার কার্যক্রম নিবিড়ভাবে পর্যবেক্ষণের নির্দেশ দেওয়া হয়েছে। টাওয়ার হ্যামলেটস কাউন্সিলের মুখপাত্র জানান, আমরা আমাদের বাসিন্দাদের নিরাপত্তা ও সুষ্ঠু বসবাসের অধিকার রক্ষায় প্রতিশ্রুতিবদ্ধ। যারা অবৈধভাবে বাড়ি ভাড়া দিয়ে ভাড়াটেদের জীবন ঝুঁকিতে ফেলছে, তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। জানা যায়, যুক্তরাজ্যে হাউস ইন মাল্টিপল অকুপেশন পরিচালনা করার জন্য কঠোর নিয়মকানুন রয়েছে। কোনো বাড়িতে পাঁচজন বা তার বেশি অপ্রাসঙ্গিক ব্যক্তি একসঙ্গে থাকলে এবং সুবিধা শেয়ার করলে বাড়ির মালিককে অবশ্যই স্থানীয় কাউন্সিল থেকে বিশেষ লাইসেন্স নিতে হয়। আইন ভঙ্গ করলে সর্বোচ্চ ত্রিশ হাজার পাউন্ড পর্যন্ত জরিমানা বা আদালতের মাধ্যমে আরও বড় আর্থিক শাস্তি হতে পারে। এ ঘটনায় স্থানীয় বাসিন্দারা সন্তোষ প্রকাশ করেছেন এবং আশা করছেন এর মাধ্যমে এলাকার অন্যান্য অবৈধ বাড়িওয়ালারা সতর্ক হবেন। এক প্রতিবেশী বলেন, আমরা বহুদিন ধরে দেখছিলাম বাড়িটিতে অস্বাভাবিক ভিড়, এতে আশেপাশের পরিবেশও খারাপ হচ্ছিল। অবশেষে ন্যায় বিচার হলো। এই রায়ের মাধ্যমে স্থানীয় কর্তৃপক্ষ আবারও স্পষ্ট করল, পূর্ব লন্ডনে অবৈধ ও বিপজ্জনক আবাসন ব্যবস্থার বিরুদ্ধে শূন্য সহিংসতা নীতি অব্যাহত থাকবে।